নমস্কার, Super Healthy food চ্যানেলের একটি ভিডিওয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আর আজকে আমি যাচ্ছি পিকনিকে, তাই ভাবলাম পিকনিকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর কোথায় পিকনিকে যাচ্ছি সেটা আপনাদের পরে বলছি, তাহলে চলুন যাওয়া যাক। এখন বাজে সকাল নটা মতো, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। সবাই মিলে বলতে আমাদের গ্রামের কিছু লোকজন মিলে আমরা যাচ্ছি পিকনিকে। আর আমরা যাচ্ছি হলো বাসে করে। তো একটা বাস ভাড়া করা হয়েছে, সেই বাসে করেই আমরা যাচ্ছি। আর আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো টাকী। তো ওইখানে ভীষণ বড় একটা নদী আছে, সেই নদীর পাশেই পিকনিক স্পট, তো সেখানেই যাওয়া হচ্ছে। তাহলে চলুন আপনাদেরও নিয়ে যাই সঙ্গে করে। বাস থেকে আমরা নেমে পড়েছি আর এখন বাজে বেলা সাড়ে দশটা মতো। আমাদের আসতে ওই দেড় ঘন্টা মতো টাইম লাগলো। তো বেশ অনেকটাই দূরে। আর এখানে এসে এত বাস, মানে এত লোক আমি এক্সপেক্ট করিনি। আমি এই টাকির নাম শুনেছি, অনেকেই আসতো এখানে পিকনিকে, তা আমার এই ফার্স্ট টাইম আসা। আর এই যে সব আমাদের বাসের লোকজন এখানে নেমে পড়েছে, আর কিছু কিছু লোক পিকনিক স্পটের দিকে যাওয়াও শুরু করেছে। তাহলে চলুন আমরাও যাব এখন পিকনিক স্পটে। পিকনিক স্পটে আমরা চলে এসেছি। আর ওই যে দেখছেন নদীটা, এটাই হচ্ছে ইছামতি নদী। আর নদীটা বেশ বড় কিন্তু, এই যে এখনও ভালো দেখা যাচ্ছে না, কুয়াশা আছে অনেকটাই, তার জন্য কিন্তু নদীর ওই পাড়টা দেখা যাচ্ছে না। এখন বাজে ওই এগারোটা মতো, কিন্তু এখনও রোদ্দুর ঠিকঠাক ওঠেনি। আজকে বেশ ঠান্ডা আছে, আর তার সঙ্গে কিন্তু বেশ কুয়াশাও আছে। আর আমাদের রান্না হচ্ছে এইখানটায়, এখানটায় সব জিনিসপত্র রাখা হয়েছে, এখানেই রান্নাটা হবে। আর নদীটা দেখুন, খুব একটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এই নদীর পাশে এইভাবে কিন্তু প্রচুর লোক পিকনিক করছে। দাঁড়ান আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আজ এখানে এত লোক পিকনিক এসেছে যে আমরা পিকনিকের রান্না করার জন্য জায়গাই পাচ্ছিলাম না। এখানে সব রান্নাবান্না চলছে সবারই, আর এখানে প্রচুর জোরে মিউজিক বাজছে। তো এখানটা থেকে আমরা একটু ওই দিকটায় যাব ঘুরতে। তাহলে চলুন এই রাস্তাটা ধরে এই দিকে যাই। আর এই দেখুন এখানে আবার একটা শ্মশান আছে। আর এই রাস্তাটা ধরেই আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইখানটা বেশ ফাঁকা, লোকজন নেই বললেই চলে।
আমরা ওই রাস্তাটা দিয়ে কিছু দূর হেঁটে এসেই দেখি এরকম ফাঁকা জায়গা, একটা লোক নেই বললেই চলে। তো আমি জিজ্ঞাসা করলাম যে এই দিকটায় কোনো লোকজন আসছে না কেন? তারপরে আমাকে বলল যে এইটা, এই যে নদীটা দেখছেন, এই নদীটা হচ্ছে বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়ার বর্ডার আর কি বলতে পারেন। ওই পারেই কিন্তু বাংলাদেশ আর আমাদের এই পারটা ইন্ডিয়া। তো তার জন্য কিন্তু এইদিকে আসা একদম বারণ। আর নদীর জলটা দেখুন কি সুন্দর লাগছে। এই নদীতে কিন্তু জোয়ার ভাটাও হয়, আর এখন মনে হচ্ছে ভাটাই আছে, কেননা জল অনেকটাই নেমে গেছে। দূর থেকে ওই ট্রলারটাকে কি সুন্দর লাগছে না দেখতে। আমরা যখন ওই রাস্তাটা ধরে এসেছি তখন কিন্তু আমরা কোনো বিএসএফই দেখতে পাইনি, আর আমাদের কেউ বারণও করেনি। তো এখন দেখছি আবার বলছে এই দিক থেকে চলে যেতে, কেননা এই দিকটা লোকজন আসা বারণ, তার জন্য। তো আমরা এখন এই দিক থেকে চলে যাচ্ছি। আমরা ওই পাশটা থেকে চলে এসেছি। এখন আপনি এই দিকে যত খুশি যেতে পারেন, এই দিকে যাওয়ার কোনো মানা নেই, কিন্তু ওই দিকটা কিন্তু কোনো লোকজনই ছিল না, আর ওই দিকটায় যাওয়াটা বারণ ছিল। তো যেহেতু আমরা কোনো বিএসএফ দেখিনি বা কেউ আমাদেরকে বলেনি যে ওই দিকটা যেতে হবে না, তার জন্যই আমরা চলে গেছিলাম। এবার এই দিকটায় কিন্তু আপনি যত খুশি যেতে পারেন, এই দিকটা কোনো বারণ নেই। এই দিকটায় কিন্তু বড় বড় হোটেলও আছে শুনেছি। তাহলে চলুন দেখি যাই।
এই যে।
নদীর পাশ দিয়ে এরকম সুন্দর একটা রাস্তা চলে গেছে, এইখান দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছে, হালকা হালকা হাওয়াও দিচ্ছে। অনেক দূর থেকে যারা আসবে তারা এরকম হোটেলে থাকতে পারেন। আর একদম নদীর পাশে হোটেলগুলি ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই রাস্তাটা দেখুন, একদম নদীর পাশ দিয়ে গেছে। নদীর মধ্যে যদি ঘুরতে চান তাহলে এরকম বোট আছে, একশো টাকা করে টিকিট কেটে আপনারা এরকম বোটে করে পুরো নদীটা ঘুরতে পারেন। ফিলিংসটা কিন্তু দারুণ হবে। দেখুন কুয়াশার জন্য ভালোভাবে দেখাই যাচ্ছে না কিছু, শুধু সাদা সাদাই দেখতে পাচ্ছি। আমরা ওই সাইডটা থেকে চলে এসেছি, আর আমাদের যেখানে রান্নাটা হচ্ছে সেখানে এসেছি। আর এখানে এসে দেখি চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে। তো এখন চিকেন পকোড়াটা করে খেয়ে একটু ব্রেক নিয়ে তারপরে আবার অন্য সাইডটায় যাব ঘুরতে।
চিকেন পকোড়া আমাদের খাওয়া হয়ে গেছে। এবার চলুন আর একটু ঘুরে আসা যাক। আর ওই যে দেখছেন ওখানে আমাদের রান্নাটা হচ্ছে, চলুন দেখে আসি রান্নাটা কতদূর কমপ্লিট হলো। এই যে রান্না হয়েছে, বাঁধাকপি চাপিয়েছে, এখানে আলু ভেজে রেখেছে, মাছের মাথা ভেজে রেখেছে, আর ডালটা হয়ে গেছে। এই হোটেলগুলো কি সুন্দর না, একদম নদীর পাশেই। এই হোটেলে থাকলে কিন্তু একদম ব্যালকনি থেকে ভীষণ সুন্দর নদী দেখা যাবে। আর এর পাশ দিয়ে একদম রাস্তা চলে গেছে, তো এই রাস্তা দিয়েই আমরা হাঁটছি, বেশ ভালো লাগছে। আর এই যে দেখুন বোটগুলো কি সুন্দর লাগছে না এখান দিয়ে। এখন কিন্তু বেলা দেড়টা মতো বাজে, আর আমাদের রান্না তো এখনও কমপ্লিট হতে অনেকটা দেরি আছে, কেননা এখনও চিকেন রান্না করবে, তারপরে বাঁধাকপিটা সেদ্ধ করেছে সেটাকে রান্না করবে, ভাত রান্না করবে, তার জন্য আবার ঘুরতে বেরিয়ে গেছি। আর এই দিকটা ভীষণ বড় বড় হোটেল আছে, আপনারা যারা দূর থেকে আসবেন এখানে থাকতে পারেন এই সব হোটেলে। এখান থেকেও কিন্তু ভীষণ সুন্দর ভিউ আসবে এরকম নদীর। এই সব হোটেলগুলোতেও থাকতে পারেন। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর একটু বসার জায়গা করে দিয়েছে, এখানে এসে আপনি বসে থাকতে পারেন বিকালে, বেশ সুন্দর লাগবে, নদীর পাশে হাওয়া লাগবে। তা আমার মনে হয় শীতের থেকে গরমে এখানে ভালো লাগবে, কেননা এই নদীর থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসবে, আর সেই ঠান্ডা হাওয়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখি যদি গরমের সময় পারি একবার আসবো, আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওগুলো। এইখানে এরকম বোট কিন্তু প্রচুর পরিমাণে আছে, এইখান থেকেই হয়তো লোক যাওয়া আসা করে বোটে, জানি না। আর এখানে দেখুন কি সুন্দর বসে আছে সব লোকজন। এখনও খুব ভালো করে ওই পারটা দেখা যাচ্ছে না, হয়তো এরকমই দেখা যায়, আমি জানি না যে এরকম দেখা যায় কি না, আজকে কুয়াশাটাই বেশি। আর এই জায়গাটা কিন্তু আমরা যেখানে আর কি পিকনিকটা করছি, যেখানে আমাদের রান্নাবান্নাটা হচ্ছে, সেখান থেকে কিন্তু অনেকটা দূর, আমরা প্রায় অনেকটাই হেঁটে এসেছি এখানে। তো যাওয়ার সময় আবার অনেকটাই হাঁটতে হবে। তো তাহলে চলুন, এখন প্রায় বেলা তিনটে মতো বাজে, গিয়ে আবার খাওয়া দাওয়াটাও তো সারতে হবে, তার জন্য এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অনেকক্ষণই বসেছিলাম এই জায়গাটায়, বেশ ভালো লাগছিল এই জায়গাটা, অনেক লোকজনও ছিল। তো চলে এসেছি আমরা ওখানে। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখানে এখন স্যালাডের প্রস্তুতি চলছে। এবার সব লোকজন যারা যারা ঘুরতে গেছে সবাই আসলে কিন্তু খেতে বসিয়ে দেবে।
এই সাইডটায় দেখুন এরা সুন্দর ফুটবল খেলা করছে খাওয়া দাওয়া শেষে। আর আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার ভিডিওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন সব গোছ কাজ করছে। এখন প্রায় বেলা পাঁচটা মতো বাজে। আজকে দিনটা ভীষণই সুন্দর কাটলো। রোজকার এক ঘেয়েমে রান্না বান্না, একই সংসারের কাজ থেকে একটু আলাদা রকম। তাহলে চলুন এবার যাওয়া যাক। এখন প্রায় সন্ধে লাগার মুখে আর কি, সন্ধে সন্ধে লাগবে। আর এদিকে কিন্তু সব একে একে লোকজনও চলে এসেছে আমাদের। কিছু কিছু লোক এখনও বাকি আছে, তারা আসলেই কিন্তু তারপরে যাওয়া হবে। ব্যাস এখানে প্রায় লোকজন সব চলে এসেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মুখ দেখে বুঝতেই পারছেন এখন ভীষণই ক্লান্ত লাগছে শরীরটা। তো বাড়ি গিয়ে এবার একটু রেস্ট করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।